মিলাদুন নবী কি আর সিরাতুন নবী কি? মিলাদ শব্দটির মূল শব্দ হচ্ছেন ওয়ালাদ, ওয়াও লাম দাল, যার বাংলা অর্থ হলো জন্ম বৃত্তান্ত, জন্মের ঘটনা। আমার নবীজির জন্মের আগে থেকে শুরু করে জন্মগ্রহণ করা পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে এই সমস্ত ঘটনার নাম হলো মিলাদুন নবী। আমার কথা কি বুঝেছেন? তাহলে বলেন জন্মের ঘটনার নাম কি? মুখস্থ করেন, এটা বোঝার বিষয়। রসুলের জন্মের ঘটনা কাহিনীর নাম কি? মিলাদুন নবী। আর সিরাতুন নবী কি? আমার নবীজি নবুয়ত পাওয়ার পর থেকে অথবা আমার নবীজি পৃথিবীতে আসার পর থেকে সারা জীবনে যা যা করেছে, আমাদেরকে যা দিক নির্দেশনা দিয়ে গেছে, রসুল আমাদের জন্য যা রেখে গেছে, রসুলের পুরো সিরাতকে জেনে বুঝে নিজের জীবনে মেনে চলার নাম হলো সিরাতুন নবী। আমার কথাকে বুঝেছেন? লক্ষ্য করেন আমার দিকে গভীর মনোযোগ। আমার নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে মদিনা নামক একটা রাষ্ট্র গঠন করেছে। আমার নবীজি হলো মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। সুবহানাল্লাহ কোন। আমার নবী ছিল রাষ্ট্রপতি। জোরে বলেন কি ছিল? কে রে ভাই, নবী রাষ্ট্রপতি ছিল, এটা বলতে কি লজ্জা লাগে? আমার নবী ছিল রাষ্ট্রপতি। জোরে বলেন আমার নবী কি ছিল? আরো জোরে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, আমার নবী যদি রাষ্ট্রপতি হয়ে থাকে, আমাদেরকেও রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই? এ কথা কন না কা? এটা বললেই বাংলাদেশের কিছু কিছু লোকের শরীরে চুলকনি শুরু হয়ে যায়। এদের ধান্দা, আমরা এখানে দুই নাম্বারই করে খাচ্ছি, খাই, আর হুজুররা শুধু মসজিদে বসে বসে জিকির করবে, তসবি ঠেলবে, এই রকম কিছু চিটের বাটপার আছে না নাই? একেবারে সোজা কথা। আল্লাহর কোরআনের ঘোষণা হলো, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যেটা করেছে, যেটা করতে বলেছে সেটা তোমরা করো। নবী যেটা করেনি, যেটা করতে নিষেধ করেছে সেটা থেকে তোমরা দূরে থাকো। তার মানে বোঝা গেল নবী সারা জীবনে যা যা করেছে সব কিছু করা আমাদের জন্য সুন্নাত না নফল? সুন্নাত। আল্লাহর হুকুম মানা সুন্নাত। আল্লাহ বলতেছে নবী যা করছে তা তোমরা করো। আল্লাহর হুকুম কি? আরো জোরে কোন। তাহলে নবী যদি রাষ্ট্রপতি হয়, আমাদের জন্য রাষ্ট্রপতি হওয়া কিসের লাগবে? ফরজ লাগবে তো, মুস্তাহাব হলেও চলে, না হলেও চলে, আর ফরজ হলো বাধ্যতামূলক। এ কথা কন না কা? তাহলে নবীর তরিকায় রাষ্ট্রপতি হওয়া কি? জোরে কোন, ফরজ। রাষ্ট্রপতি হওয়া কি? এখন বাংলাদেশ নামক একটা দেশের রাষ্ট্রপতি সবাই তো হবে না, কয়জন হবে?
তাহলে যেহেতু সবাই হওয়া যাবে না, একজন রাষ্ট্রপতি হবে, একজন প্রধানমন্ত্রী হবে, ওই রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী তারাই হবে যাদের ভেতরে আল্লাহ রসুলের আদর্শ থাকবে। আমার কথা কি বোঝা যায়? এটা হলো নবীজির জীবনের সবচাইতে বড় সিরাত, সবচাইতে বড়। নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করে রাষ্ট্রপতি হয়েছে, কোরআন দিয়ে 10 বছর দেশ চালাইছে। জোরে কোন কয় বছর? তার মানে বোঝা গেল নবী যদি কোরআন দিয়ে দেশ চালায়, নবীর জীবনের সবচাইতে বড় সুন্নাত হলো কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা। অথচ বাংলাদেশে বর্তমানে যারা মিলাদুন নবী নিয়ে পাগল হয়ে আছে, গতকালকে দেখলাম এরা কেক কাটতেছে নবীর জন্মদিন পালন করতে গিয়ে। জোরে বলেন নাউজুবিল্লাহ। একটা ভিডিও দেখার পর আশ্চর্য হয়েছি, চতুর্দিক থেকে দাঁড়িয়ে আছে, মাঝখান থেকে একটা কেক রেখে কেকটা কাটার পরে ইয়া রাসূলুল্লাহ বলার পরে বিতরণ করতেছে। এখন আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, কেক কেটে জন্মদিন পালন করা কি শরীয়তে জায়েজ আছে? আরো জোরে বলেন, জায়েজ আছে? কেক কেটে জন্মদিন পালন করা যদি জায়েজ হতো, তোমাদের মতো 500 টাকার কেক কাটতো না। রসুলের বিদায়ের পরে আবু বকর আর উমার 2 কোটি টাকার কেক কেটে কাটতো। কথা কন না কে? তে সাহাবীদের জীবনে কেক কাটার কি কোনো দলিল আছে? তে তোমরা কি সাহাবীদের চাইতে নবীকে বেশি ভালোবাসো? তার মানে বোঝা যায় রসুলের মহব্বত দেখাতে গিয়ে যেই কাজ সাহাবীরা করেনি, তাবেঈরা করেনি, ওই কাজ বর্তমানে যারা করতেছে এরা স্পষ্ট বিদআতের ভেতরে লিপ্ত। এটা কোনো সন্দেহ? একটা কথা ভালো করে বুঝবেন, আমরা বেদাত ঈদে মিলাদুন নবীর বিরোধী নই। মিলাদুন নবী আমরা মানি, মিলাদুন নবীকে সম্মান করি, শ্রদ্ধা করি, রসুলের জন্মের ঘটনা বর্ণনা করি। তবে মিলাদুন নবী মানার নামে আমরা কোনো শিরিক বিদাত করি না। আমরা ঈদে মিলাদুন নবী কিভাবে মানি? সিরাতের মাহফিল করি, রসুলের জীবনী নিয়ে আলোচনা করি, যার দ্বারা আমরা রসুলের আদর্শ জমিনে বাস্তবায়ন করতে পারি। গতকালকে দেখলাম মিছিল চলতেছে চট্টগ্রামে, লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে জশ্নে জুলুসের মিছিল করতেছে। ভারত থেকে, পাকিস্তান থেকে হুজুর ভাড়া করে এনে গলার মধ্যে মালা দিয়ে ঘুরোচ্ছে, মনে হচ্ছে কুরবানির গরু দেখানো হচ্ছে। এ কথা কর না কে? কে তোর যদি রসুলের এতই ভালোবাসা থাকে, লাখ লাখ লোক হাঁটে হাঁটে ঘুরতেছে, তে তুইও ওদের মধ্যে হাঁটে হাঁটে ঘোর। কথা কর না কে? ওই বাটপার একবারে বাসর ঘর সাজাইয়া চতুর্দিকে ফুলের মালা দিয়ে ঘুরতেছে, এগুলো রসুলের ভালোবাসা নয়, এগুলো হলো ভণ্ডামি। আরো ধরে বলেন না কেন?
আমরা ভণ্ডামিকে সমর্থন করতে পারি? রসুলের মহব্বত করবেন, রসুলের জন্মের ঘটনা বলবেন, মিলাদকে মহব্বত করবেন, জন্মকে ভালোবাসবেন, তবে আমাদের কাজ হলো সিরাতকে জমিনে বাস্তবায়ন করা। আল্লাহ বলতেছে নবী কি করে গেল সেটাই তোমাদেরকে করতে হবে। আজকে বাংলাদেশে মনের মধ্যে কষ্ট লাগে, স্বৈরাচার হাসিনা 560টি মডেল মসজিদ তৈরি করেছিল। দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই মডেল মসজিদগুলোর ভেতরে যত ইমাম নিয়োগ দেওয়া হয়েছে, কেউ 10 লাখ ঘুষ দিয়েছে, কেউ 20 লাখ ঘুষ দিয়েছে, ঘুষ দিয়ে ইমামতিত্বর চাকরি নিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি এ জোরে কর নাউজুবিল্লাহ। এখন চিৎকার করে বলেন, ঘুষ দেওয়া কি হালাল না হারাম? আরো জোরে বলেন। এখন যেই ইমাম ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, ওই ইমামের পেছনে কি নামাজ হবে? এটা একেবারে ছোট ফতুয়া, মুফতির দরকার নাই, মুহাদ্দিসের দরকার নাই, আব্দুস সালাম যুক্তিবাদীর দরকার নাই। ঘুষ দিয়ে যারা মসজিদে চাকরি নিয়েছে, এই সমস্ত ইমামের পেছনে নামাজ পড়লে নামাজ কবুল হবে না। এখন বাংলাদেশের মানুষের নামাজকে যদি কবুল করাতে হয়, রাষ্ট্র যেই রকম সংস্কার হচ্ছে, মডেল মসজিদে যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে ইমামদেরকেও পদত্যাগ করাইয়া হকপন্থী আলেমদেরকে নিয়োগ দিতে হবে। যারা হকের কথা বলে, সত্যের কথা বলে, জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলে, বরিষ্ঠ কণ্ঠস্বর এদের দরকার আছে না নাই? রাষ্ট্রের অধপতন কত দূর গেলে বাইতুল মুকাররম জাতীয় মসজিদ, যেই মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে। কে রে ভাই, হাসিনা পালিয়ে গেছে মানা যায়, ও ফেরাউন ছিল, নমরুদ ছিল, কিন্তু জাতীয় মসজিদের ইমাম পালিয়ে গেল, তাহলে তারা কতটা দুর্নীতি করেছে। তার মানে বোঝা যায় জাতীয় মসজিদের ভেতরেও টাকা দিয়ে অনভিজ্ঞ মুনাফিক মার্কা হুজুরদের নিয়োগ দিয়েছে। আমরা তো দেখেছি গত এক বছর আগে এই বাংলাদেশের একটা তেল মারা হুজুর, তেল মারা, জোরকন কি মারা, ডক্টর কপিলউদ্দিন সরকার সালেহী হাসিনাকে বসে থুয়ে বলেছিল, মাননীয় প্রধানমন্ত্রী আপনি জান্নাতি মানুষ। ফতুয়া শুনছেন না আপনারা? এখন সালেহীকে বলতে চাই, ও সালেহী, আপনার জান্নাতি আপা দরজা খুলে থুয়ে পালিয়ে গেল কেন? এ কথা কন না কে?
আসলে এরা শুধু চাকরি টিকানোর জন্য, ইসলামী ফাউন্ডেশনের পরিচালক হওয়ার জন্য এই সমস্ত তেল আর পাম মেরেছে। আর কিছু কিছু কওমি মুনাফিক হুজুর হাসিনাকে বলেছিল কওমি জননী, যারা হেফাজতের ছাত্রদেরকে হত্যা করে শহীদ করেছিল, এই মুনাফিক হুজুরেরা শহীদ ছাত্রদের রক্তের সঙ্গে বেইমানি করেছিল। আমরা সব হুজুরদের বিরুদ্ধে বলবো না, তবে সালেহি সহ এই মুনাফিক হুজুর যারা সরকারের দালালি করেছিল, মুনাফিকদেরকে বলবো তওবা করে ভালো হন, নতুবা আপনাদেরকে বাংলাদেশের মুসলমানরা বয়কট করতে বাধ্য হবে। এই বাংলাদেশের তথাকথিত একটা বক্তা আছে মুফতি গিয়াসউদ্দিন তাহিরি, চেনেন না? যেই তাহিরি ছাত্র আন্দোলনের বিরুদ্ধে ছিল, ভালো করে বুঝবেন, ছাত্রগুলো যখন আন্দোলন করতে নেমেছিল, ছাত্রদের বিরুদ্ধে ফেসবুকে পোস্ট দিয়েছিল, তিনি লিখেছিল আন্দোলনের দরকার নাই, আলোচনা করো, কলেজে যাও, পড়াশোনা করো, হাসিনার সাথে মীমাংসা করো। তার মানে তলে তলে তাহিরি হাসিনার পক্ষেই তিনি দালালি করেছিল। আজকে তাহিরিকে আমরা বলতে চাই, তুমি ছাত্রদের বিপক্ষে দাঁড়িয়ে দ্বিতীয় মুক্তিযুদ্ধের বিরুদ্ধে দাঁড়িয়েছ। 24 সালের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে এরা হলো 24 সালের রাজাকার, এরা হলো হাসিনাপন্থী রাজাকার, এরা হলো ভারতের রাজাকার। এই সমস্ত তাহিরি সব আলেমদের বলবো, তোমরা তওবা করে জাতির কাছে লাইভে এসে ক্ষমা চাও, নতুবা বাংলাদেশের যেখানে তোমাদের পাওয়া যাবে ওখানেই তোমাদেরকে সংস্কারের জন্য গণধোলাই করতে জনগণ বাধ্য থাকবে। আরো জোরে বলতে হবে। আজকে বাংলাদেশের যেহেতু সংস্কার হয়েছে, মসজিদ মাদ্রাসার সংস্কার চাই, আলেমদের সংস্কার চাই। এমনও মসজিদের সভাপতি আছে প্রতিদিন ঘুষের টাকা খায়, সুদের টাকা খায়, সুদখুর ঘুষখুর কোনো বাটপার আর মসজিদের কমিটিতে থাকতে দেওয়া হবে না। এমনও মাদ্রাসার কমিটি আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কালেকশন করে বাজার করে নিয়ে বাড়ি চলে যায়। কথা কন না কে? আপনার আমার মন খারাপ করেন না, আপনাদের এই জায়গার কথা বলতেছি না, আমাদের বগুড়ার কথা বলতেছি। আমার কথা ক্লিয়ার। যেহেতু ছাত্ররা বলেছে রাষ্ট্রের সংস্কার হবে, রাষ্ট্রের মধ্যে মসজিদ আছে না নাই, মাদ্রাসা আছে না নাই? তার মানে রাষ্ট্রের সংস্কারের মানে হলো মসজিদ মাদ্রাসার ভেতরেও সুদখুর ঘুষখুর দুর্নীতিবাজ হাসিনার দোসররা থাকতে পারবে না। সুতরাং আমি বলতে চাই, যুগে যুগে জালেমের পরাজয় হয়েছে আর হক্কানি আলেমদের বিজয় দিয়েছে কে?
এই বাংলাদেশ অত্যাচার নির্যাতন কতদূর পর্যন্ত করেছে, ওই কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যেই মানুষটা 50 বছর ধরে কোরআনের মাহফিলে তাফসীর করলো, যেই মানুষটার হাতে হাত রেখে কালেমা পড়ে পড়ে মানুষেরা মুসলমান হলো, ওই মানুষটাকে 13 বছর জেলে বন্দি রেখে ইনজেকশনের সিরিজের ভেতরে বিষ ঢুকাইয়া আল্লামা সাঈদীকে শহীদ করে বিদায় করে দিয়েছে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আল্লামা সাঈদীকে জেলে বন্দি করে রেখে যে শহীদ করা হলো, আল্লামা সাঈদীর কি কোনো দোষ ছিল? কোনো অপরাধ ছিল? আমার নবীজি যেই কারণে জেলে বন্দি ছিল, আল্লামা সাঈদীকেও একই কারণে জেলে বন্দি করে রাখা হয়েছিল। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে যখন তাইফের ময়দানে চলে গেল, আমার নবীজিকে কাফেরের বাচ্চারা পাথর মারা শুরু করলো। পাথরের আঘাত খাইতে খাইতে আমার নবী মাটির সঙ্গে পড়ে গেছে। নবীর শরীরের মধ্য থেকে রক্ত বের হয়েছে। আমার নবীজি অজ্ঞান হয়ে মাটির মধ্যে পড়ে গেছে। আবার যখন মাটির মধ্য থেকে উত্তোলিত হয়েছে, আবার তারা পাথর মারা শুরু করেছে। নবীর শরীরের মধ্য থেকে ফিনকি দিয়ে যখন রক্ত বের হয়েছে, আল্লাহর কুদরতি মনের মধ্যে বড় কষ্ট লেগে গেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, জিবরাইল, আর তোমাকে সিদরাতুল মুনতাহাতে থাকা যাবে না। তার কারণ হলো নবীর শরীরের ভেতর থেকে একটা পোতা রক্ত বের হয়েছে, ওই রক্তটা জমিনের মধ্যে পড়তে দেওয়া যাবে না রে। তার কারণ হলো নবীর শরীরে রক্ত যদি জমিনের মধ্যে পড়ে যায়, ওই জমিনের ভেতরে সাথে সাথে ভূমিকম্প তৈরি হবে। এ জয়পুরহাটের মুসলমান, গভীর মনোযোগ। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, আমার নবীজিকে পাথর মেরে যে রক্তাক্ত করা হলো, আমার নবীজি কি চোর ছিল, ডাকাত ছিল, নারী দর্শন করেছিল? তাহলে কিসের জন্য নবীর শরীর থেকে রক্ত বের করা হলো? কালেমার দাওয়াত দেওয়ার কারণে, হক কথা বলার কারণে, এই জমিনের দিন প্রতিষ্ঠার কথা বলার কারণে। এখান থেকে বোঝা গেল এই জয়পুরহাটের মুসলমান, আমরা যদি ইসলামী আন্দোলন করি, ইসলামী আন্দোলনের কর্মী হই, এই জমিনের ভেতরে দিন প্রতিষ্ঠার কথা বলতে যাই, আমাদের নবীর মতো আমাদের কেউ এই জমিনের ভেতরে রক্ত ঝরানো লাগতে পারে। এই যে আমরা 2024 সালে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা কিন্তু এমনিতে আমরা পাই নাই। আমাদের ছাত্র ভাইরা, যুবক যুবতীরা রক্ত জমিনের মধ্যে ঢেলে দিয়েছে।
আমাদের রংপুরের প্রিয় ভাই আবু সাঈদ ভাই, ওই যে প্রথম যেই দিন রংপুরের ভেতরে আন্দোলন করতে গিয়ে যখন রাজপথের মধ্যে নামলো, ওই পুলিশের কাছে গেছে, তার নিজের বুকটা কাপড় করে যখন পুলিশের কাছে পাতায়া দিয়েছে, পুলিশ ডাইরেক্ট যখন তার বুকের মধ্যে গুলি করেছে, আবু সাঈদ মনে মনে চিন্তা করেছিল, এটা তো স্বাধীন দেশ, এই দেশের ভেতরে সরাসরি কখনোই তো গুলি করতে পারে না। প্রথম গুলি লাগার পরে বিশ্বাস করতে পারে নাই, আবার বুকটা পাতায়া দিল, আবার তাকে 2 নম্বর গুলি করা হলো। এইরকম এক নয় দুই নয় চারটা গুলি যখন তার শরীরের মধ্যে লেগেছে, আবু সাঈদ যখন মাটির মধ্যে পড়ে গেল, আবু সাঈদ জমিন থেকে শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে গেল। তার বাবা মা কান্না করতে করতে অজ্ঞান হয়ে যায়। বাবা মা কান্না করতে করতে বলে, আমার সন্তানকে চাকরি দেবে না, চাকরি দেওয়ার কোনো দরকার নেই, আমার সন্তানকে গুলি করে কেন শহীদ করে দিলে? ছোট্ট বোন কান্না করতে করতে বলে, আমার ভাইয়ের ওই টিউশনের টাকা দিয়ে আমার বাবা মার খাবার জোটে, আমার বাবা মার ঔষধ জোটে, ওই ভাইটাকে কেন তোমরা শহীদ করে দিলে? আমার প্রিয় ভাই মুগ্ধ আন্দোলনও করে নাই, মিছিল মিটিংও করে নাই। ছাত্র ভাইরা আন্দোলন করে পানি বিতরণ করতে গেছে, মুগ্ধ চিৎকার করে বলেছিল, পানি লাগবে নাকি ভাই, পানি লাগবে নাকি? এই বলে বলে যখন রাজপথে নেমে পড়েছে, তখন তাদেরকে গুলি করে শহীদ করে দেওয়া হয়েছে। এই যে আবু সাইদ মুগ্ধরা এই বাংলার জমিনে এই জুলাই মাসের ভেতরে 1000 ছাত্র ছাত্রী জীবন দিল, তার বিনিময়ে হাসিনা স্বৈরাচার পালাতে বাধ্য হলো। তার মানে বোঝা গেল, রক্ত দেওয়া ছাড়া জমিনে কখনোই জালেমের বিদায় হয় না। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজির শরীর থেকে রক্ত ঝরলো, তার মানে বোঝা গেল আমাদের কেউ মাঝে মধ্যে রক্ত দেওয়া লাগছে। আরো জোরে বলেন। আমার নবীজি তারপরে দিনের দাওয়াত দেওয়া বন্ধ করে নাই। আমার নবীজিকে তারা একটা জেলখানার মধ্যে বন্দি করলো, যেই জেলের নাম হলো শিব আবু তালিব। এক নয় দুই নয় 3 বছর ধরে, 3.5 বছর ধরে আমার নবীজিকে তারা জেলখানার মধ্যে বন্দি করে রাখলো। এই জয়পুরহাটের মুসলমান মন খারাপ করবেন না, আর কয়েকটা মিনিট আপনাদের মধ্যে কথা বলি। অসুস্থ মানুষ, আমি আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাব। এক নয় দুই নয় 3.5 বছর ধরে আমার নবীজিকে তারা জেলখানার মধ্যে বন্দি করলো। এই দেশের মধ্যে এমন কোন জেলখানা নাই যেই জেলখানার ভেতরে দিনে অন্তত একবার দুইবার খাবার দেওয়া হয় না, অথচ আমার নবীকে তারা এমন একটা জেলে বন্দি করেছে যেই জেলখানার ভেতরে দিনের পরে দিন যায়, মাসের পরে মাস যায়, খাবার দেওয়া হয় না। আমার নবী সাহাবীরা খাবার না পেয়ে না পেয়ে ওই গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে।
এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, জয়পুরহাট মোলামগাড়ির মুসলমান, আমার নবীজিকে জেলে বন্দি করে রাখলো, 3.5 বছর ধরে খাবার দিল না, কত অত্যাচার নির্যাতন করলো, বলেন তো দেখি আমার নবীজি কি চোর ছিল, ডাকাত ছিল, নারী ধর্ষণ করেছিল? তাহলে কিসের জন্য আমার নবীজিকে জেলের মধ্যে বন্দি করে রাখা হলো? কালেমার দাওয়াত দেওয়ার কারণে, হক কথা বলার কারণে, এই জমিনে দিন প্রতিষ্ঠার কথা বলার কারণে। এখান থেকে বোঝা গেল জয়পুরহাটের মুসলমান, আমরাও যদি নবীকে ভালোবাসি, নবীকে অনুসরণ করি, নবীর সিরাতকে মেনে চলতে চাই, এই জমিনে দিন প্রতিষ্ঠার কথা বলতে চাই, আমাদের নবীর মতো মাঝে মধ্যে আমাদেরকেও জেলে যাওয়া লাগতে পারে। ওই কোরআনের পাখি আল্লামা সাঈদীকে 13 বছর ধরে জেলের মধ্যে বন্দি করে রেখেছে। যেই মানুষটা কাবা ঘরের মধ্যে ঢুকে নামাজ পড়ার মতো অনুমতি পাইল, বন্ধুরা, ওই কাবা শরীফের ইমাম আব্দুর রহমানের সুদাইসি বুকের মধ্যে জড়িয়ে ধরে, কপালের মধ্যে চুমু খায়, গালের মধ্যে চুমু খায়। যেই মানুষের হাতে হাত রেখে হাজারো মানুষ মুসলমান হলো, ওই মানুষটাকে 13 বছর জেলে বন্দি করে রাখা হলো। ওই আল্লামা সাইদি বিদায় না চলে গেল, ওই আল্লামা সাইদিকে শহীদ করে দিয়েছে। এ মুসলমান ভাইরা রে, আল্লামা সাইদি শহীদ হয়ে গেছে। ওই আল্লামা সাইদির বিদায়ে আসমান কান্না করেছে, ওই আল্লামা সাইদির বিদায়ে জমিনটাও কান্না করেছে। আল্লামা সাইদির বিদায়ে আসমান কান্না করেছে, জমিনটাও কান্না করেছে। এ জয়পুরহাটের মুসলমান, গভীর মনোযোগ। আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর এটা আপনি কেমন কথা বললেন, আসমান কেমনে কান্না করে আর জমিনটা কেমনে কান্না করে? আল্লাহ ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বর্ণনা করে বলে, আল্লাহর প্রিয় বান্দারা যখন বিদায় নিয়ে চলে যায়, আসমান কান্না করে, জমিনটাও কান্না করে। আল্লাহ আমাকে তৌফিক দান করেছিল, আল্লামা সাইদির বিদায়ের পরে আমি তার জানাজা করার জন্য পিরোজপুরে আল্লামা সাইদি ফাউন্ডেশনের ভেতরে তার জানাজায় উপস্থিত হতে পেরেছিলাম। আল্লাহ আমাকে সরাসরি ওই জায়গায় উপস্থিত হওয়ার মতো তৌফিক দান করেছিল। আল্লাহর কসম করে বলি, কোরআন আমার হাতের ভেতরে, আমি আপনাদেরকে বিন্দু মাত্র মিথ্যা কথা বলবো না। কোরআন হাদিসের ভেতর থেকে ব্যাখ্যা দিয়ে কথাটা আপনাদের বোঝাইয়া বিদায় নিয়ে চলে যেতে চাই। আল্লামা সাইদির বিদায়ে আসমান কান্না করলো কেমনে, জমিন কান্না করলো। গভীর মনোযোগ কথাগুলো বোঝার চেষ্টা করবে। আল্লামা সাইদি যখন বিদায় নিয়ে চলে গেল, আল্লামা সাঈদীর মৃত্যুর খবরটা টেলিভিশনের মধ্যে যখন প্রকাশ করা হয়েছে, কেউ বিশ্বাস করতে পারে না। একজন আরেকজনকে মোবাইল করে জিজ্ঞেস করে, সত্যি আল্লামা সাঈদী বিদায় নিয়ে গেল? কেউ বিশ্বাস করতে পারে নাই। যেই মানুষটা আগের দিনে হসপিটালের মধ্যে যখন চলে গেল, এমন একটা হাসি দিয়েছিল, যেই ছবিটা দেখার পরে মানুষের কলিজা ঠান্ডা হয়ে গিয়েছিল। একটা হাসি দেওয়ার পরে ওই আল্লামা সাঈদী হসপিটালের মধ্যে গেল। আমাদের মনে বলেছিল আল্লামা সাঈদী মনে হয় আবারও এই কোরআনের মাহফিল ফিরে আসবে। আজকে হাসিনা পালিয়ে যাওয়ার পরে আল্লামা সাঈদী বিদায় নিয়ে চলে গেছে। আমির হামজা ভাই মুক্তি পাইল, আল্লামা মামুনুল হক মুক্তি পাইল, রফিকুল ইসলাম মাদানী মুক্তি পাইল, মুফতি জসিমউদ্দিন রহমানী মুক্তি পাইল, যত আলেমে মুক্তি পায়। বারবার কলিজার মধ্যে একটা কথা মনে হয়, আজকে যদি আল্লামা সাঈদী বেঁচে থাকতো আর আমরা যদি আল্লামা সাঈদীকে মুক্ত করতে পারতাম, আর তিনি মুক্তি হওয়ার পরে এই বাংলাদেশের ভেতরে কোথাও যদি তিনি একটা প্রথম প্রোগ্রাম করতেন, যদি কোনো জায়গার মধ্যে মাহফিল করতেন, এ জয়পুরহাটের মুসলমান বাংলাদেশে এমন কোন জায়গা নাই যেই জায়গায় আল্লামা সাঈদীর জায়গা দেওয়া যেত। আমরা সমস্ত আলেমদেরকে দেখতে পারলাম, কোরআনের পক্ষে আল্লামা সাঈদীকে দেখি নাই, আর দেখতে পারলাম না। আল্লামা সাঈদী বিদায় নিয়ে চলে যাওয়ার পরে আমি রওনা করেছি ঢাকার উদ্দেশ্যে আল্লামা সাঈদীর জানাজার নামাজের মধ্যে উপস্থিত হওয়ার জন্য। পরের দিন দুপুরবেলা জোহর নামাজ পড়ে ঢাকায় জানাজা হবে। এই কথা শোনার পরে যখন ঢাকার উদ্দেশ্যে রওনা করলাম, যেতে যেতে লক্ষ্য করে দেখলাম ঢাকায় যখন পৌঁছে গেলাম ফজর নামাজের আজান হয়ে গেল। হসপিটালের ভিতরে আল্লামা সাঈদীর লাশের চতুর্পাশে হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তরা নামাজ পড়া শুরু করে দিয়েছে। হঠাৎ করে পুলিশেরা গুলি করা শুরু করলো, কেউ বা সানেট গ্রেনেড মারে, আবার কেউ বা টিয়ার শেল মারে। আল্লামা সাঈদীর লাশটাকে টেনে গেছে রে, গরু মতো ছাগলের মতো টেনে নিয়ে গেল। আল্লামা সাঈদীর জানাজাটা ঢাকা শহরের মতো হতে দিল না। মনের মধ্যে বড় কষ্ট লাগে, যেই মানুষটা দুইবার সংসদ সদস্য ছিল, যেই মানুষটা ঢাকা শহরের মধ্যে বাসা রয়েছে, ওই আল্লামা সাঈদীর বিদায়ের পরে তার জানাজাটা বন্ধ করে দিয়ে তার লাশের সঙ্গে তারা যে ব্যবহার করেছে, এর চাইতে বড় জুলুম এই বাংলার জমিনে আর একটাও হতে পারে না। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ।
আমার মনটা কেন যেন বারবার কেঁদে কেঁদে বলে, আমার মনটা কেন যেন বারবার ডেকে ডেকে বলে, আল্লামা সাইদির লাশের সঙ্গে যেই বেদবি হাসিনা করেছিল 14ই আগস্টে গত বছরে, আর এই বছর হাসিনা পালিয়ে গেল 4ই আগস্টে, তার মানে বোঝা গেল আল্লামা সাইদিকে শহীদ করে দিয়েছে, এক বছরও পূর্ণ হয় নাই, 10 দিন বাকি থাকতে আল্লামা হাসিনাকে লাঞ্ছিত করে বাংলাদেশ ছাড়া করেছে। এ জয়পুরহাটের মুসলমান, গভীর মনোযোগ। আল্লামা সাইদির লাশটা যখন ঢাকা থেকে পিরোজপুরের দিকে পুলিশেরা নিয়ে রওনা করলো, সাইদির ছেলে শামীম সাইদি ভাই, মাসুদ সাইদি ভাই বড় পাগল হয়ে গেছে। এখন কি করবেন তারা ঘোষণা করে দিলেন, বেলা 2টার দিকে ঢাকায় আর জানাজা করার মতো কোনো সুযোগ নাই, পিরোজপুর আল্লামা সাইদি ফাউন্ডেশনে জানাজা হবে। এই ঘোষণা পাওয়ার পরে ঢাকা থেকে রওনা করে দিলাম, 9টার দিকে পৌঁছে গেলাম। পিরোজপুর যাওয়ার পরে লক্ষ্য করে দেখি আশ্চর্যজনক ঘটনা, মাত্র 3 ঘন্টার প্রচার হয়ে গেছে, আল্লামা সাইদির জানাজা হবে। পিরোজপুরে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি মাঠ থেকে কমপক্ষে 15 কিলো দূর পর্যন্ত রাস্তাগুলো গাড়ি দিয়ে ব্লক হয়ে গেছে, রাস্তা দিয়ে গাড়ি যেতে পারে না, পুরো পিরোজপুর শহরটা মানুষে ব্লক হয়ে গেছে। মাত্র 3 ঘন্টার খবরে পুরো বাংলাদেশের মধ্য থেকে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষেরা পঙ্গপালের মতো আল্লামা সাইদি বলে বলে পাগলের মতো দৌড়াইয়া দৌড়াইয়া চলে যায়। প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে চেষ্টা করি, ওই জায়গার মধ্য থেকে কষ্ট করে করে যখন সাইদি ফাউন্ডেশনের মাঠের মধ্যে গেলাম, 2টার দিকে জানাজা হওয়ার কথা, জোর করে 12টার দিকে পুলিশেরা জানাজা পড়াই দিল। জানাজা যখন শুরু হয়ে গেল, আল্লাহর কসম করে বলি, এই দুনিয়ার মধ্যে কত মানুষের জানাজা দেখেছি, বাবা মা মারা গেলে সন্তানেরা কান্না করে না, অথচ আল্লামা সাইদির যখন জানাজা শুরু হয়ে গেল রে, লক্ষ লক্ষ মানুষেরা এমন ভাবে হাউমাউ করে করে চিৎকার করে কান্না করা শুরু করেছিল। আমার মনে হচ্ছিল, মনে হয় আল্লাহ হাসরের ময়দানের একটা চিত্র বাংলার জমিনে আল্লাহ দেখায়া দিয়েছে। ওই আল্লামা সাইদির বিদায় আসমানটা কান্না করলো। প্রশ্ন মনের মধ্যে জাগলো, আল্লামা সাইদির বিদায়ে কিরকম ভাবে আসমানটা কান্না করলো?
আল্লামা সাইদি যখন বিদায় নিয়ে চলে গেল, সঙ্গে সঙ্গে সারা বাংলাদেশের ভেতরে 64টা জেলার মধ্যে ঘুরি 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 বৃষ্টি নাজিল হওয়া শুরু হলো। বাংলাদেশের 50 বছরের রেকর্ড হলো, জয়পুরহাটে বৃষ্টি হলে বগুড়ায় বৃষ্টি হয় না, আবার বগুড়ায় বৃষ্টি হলে চট্টগ্রামে হয় না, আবার চট্টগ্রামে বৃষ্টি হলে যশোরের মধ্যে হয় না। কিন্তু আল্লামা সাইদির বিদায়ের 24 ঘন্টার ভেতরে পুরো বাংলাদেশের মধ্যে ঝিরি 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 বৃষ্টি নাজিল হয়েছে। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এই জায়গার মধ্যে শেষ নয়, জয়পুরহাট মোলামগাড়ির মুসলমান আল্লামা সাইদির লাশটা যখন পিরোজপুরের দিকে নিয়ে যাওয়া শুরু করেছে, আল্লামা সাইদি ফাউন্ডেশনের মসজিদের পাশে যখন সকালবেলা কবর করা শুরু করলো, আসমান থেকে ঝরঝর ঝরঝর করে বৃষ্টি শুরু হলো। বৃষ্টির মধ্যেই কবরটা খনন করা হলো। কবর খনন করা শেষ হয়ে গেল, বৃষ্টিটাও বন্ধ হয়ে গেল, আকাশটা ক্লিয়ার হয়ে গেল। আবার 3টা 4টের দিকে জানাজা যখন শেষ হয়ে গেল, আবার ঝমঝম ঝমঝম করে বৃষ্টি শুরু হলো। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করে বলেন তো, বৃষ্টি নাজিল হয় কার হুকুমি? আবার বৃষ্টি বন্ধ হয় কার হুকুমি? তার মানে আল্লাহ তাআলা প্রত্যেকটা ঘটনার মধ্যে শিক্ষা রেখেছে, এই জমিনের মধ্যে নিদর্শন রয়েছে। আল্লাহ বুঝাইতে চায় আল্লামা সাইদির বিদায়ে ওই আসমানটাও তার জন্য কান্না করেছে। এই জায়গার মধ্যে শেষ নয় রে মুসলমান, আল্লামা সাইদির বিদায়ে জমিনটাও কান্না করেছে। কেমনে জমিনটা কান্না করলো? ঢাকা শহরে যারা বসবাস করেছে তারা খুব ভালো জেনেছে, আর আপনারা টেলিভিশনের মধ্যে হয়তো বা খবরটা লক্ষ্য করে দেখেছেন, আল্লামা সাইদির বিদায়ের মাত্র 9 মিনিট পরে পুরো ঢাকা শহরটা ভূমিকম্পে কম্পিত হয়েছে। লিল্লাহি তাকবীর। বাংলাদেশের সমস্ত বিজ্ঞানীরা ফেল পড়ে গেল। ভূমিকম্পের শুরু হলো কোথায়, ভূমিকম্পের শেষ হলো কোথায়, কেন বা ভূমিকম্প হলো কেউ বলতে পারে না। আল্লাহ বুঝাইতে চাই, আল্লামা সাইদির বিদায়ে আসমান শুধু কান্না করে নাই, আসমানের সঙ্গে জমিনটাও কান্না করেছে। ওই আল্লামা সাইদি বিদায় নিয়ে চলে গেল। তার বিদায়টা কিন্তু স্বাভাবিক কোনো বিদায় ছিল না, পরিকল্পিতভাবে ইনজেকশনের মধ্যে বিষ ঢুকাইয়া তাকে বিদায় করে দেওয়া হয়েছে। তার বাস্তব প্রমাণ হলো, আল্লামা সাইদির চিকিৎসার যেই ডাক্তারকে দায়িত্ব দেওয়া হয়েছিল, ওই ডাক্তারের নাম হলো ডাক্তার মোস্তফা জামান। 2013 সালে শাহবাগের চত্বরে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, সতে সাইদি তুই রাজাকার, তুই রাজাকার।